নমস্কার বন্ধুরা, আমাদের Smart Technic pro and Education চ্যানেলে আপনাদের প্রত্যেককে জানাই স্বাগত। এই মাত্র আবহাওয়া দপ্তর সূত্রে খবর, সোমবার অর্থাৎ আজ এবং মঙ্গলবার রাজ্য জুড়ে বৃষ্টির সম্ভাবনা, এমনটাই আবহাওয়া দপ্তর সূত্রে জানা যাচ্ছে। আর মাত্র কয়েক ঘন্টার ব্যবধানে প্রবল বেগে ধেয়ে আসছে কালবৈশাখী। সাগর থেকে জলীয় বাষ্পপূর্ণ বাতাস ঢুকছে। আজ সোমবার মেঘলা আকাশের সম্ভাবনা। বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব বর্ধমান, হুগলি, উত্তর দক্ষিণ দুই চব্বিশ পরগনা জেলাতে কালবৈশাখী হওয়ার প্রবল সম্ভাবনা। ভারী বৃষ্টি হতে পারে নদিয়া, মুর্শিদাবাদ এবং বীরভূমে, এমনটাই মনে করা হচ্ছে। বঙ্গোপসাগরের বিপরীতে ঘূর্ণবাতের প্রভাব, সমুদ্র উত্তাল থাকবে। সমুদ্র উপকূল এবং সমুদ্রের মধ্যে পঁয়তাল্লিশ থেকে পঞ্চান্ন কিলোমিটার প্রতি ঘন্টা বেগে দমকা ঝোড়ো হাওয়া থাকবে। সমুদ্রে জলোচ্ছ্বাসের সতর্কবার্তা জারি করা হয়েছে। দীঘা থেকে বকখালি সমুদ্রের জলোচ্ছ্বাস হতে পারে এবং জোয়ারের সময় বাংলার উপকূল মৎস্যজীবীর সোমবার থেকে আগামী বুধবার পর্যন্ত সমুদ্রে যেতে নিষেধ করেছে আবহাওয়া দপ্তর। কলকাতা আজ অর্থাৎ সোমবার থেকেই মেঘলা আকাশ, মঙ্গলবার কালবৈশাখী হওয়ার সম্ভাবনা। বিকালের দিকে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা প্রবল। মঙ্গলবারের মধ্যে বৃষ্টির সম্ভাবনা প্রবল কলকাতা শহরে, এমনটাই আবহাওয়া দপ্তর সূত্রে জানা যাচ্ছে। আজ সোমবার বিকালে আংশিক মেঘলা আকাশ হলেও বিকালের দিকে মেঘলা আকাশ থাকবে। আর্দ্রতাজনিত স্বস্তি ভোগাবে এমনটাই মনে করা হচ্ছে। গরম এবং অস্বস্তিকর আবহাওয়া দিনভর, কিন্তু বিকালের দিকে অর্থাৎ সন্ধ্যার দিকে বজ্রপাত সহ বৃষ্টির পূর্বাভাস দিয়েছে এই মুহূর্তে আলিপুর আবহাওয়া দপ্তর। কলকাতার সোমবার সর্বনিম্ন তাপমাত্রা উনত্রিশ দশমিক আট ডিগ্রি সেলসিয়াস, স্বাভাবিক তাপমাত্রা থেকে যা তিন ডিগ্রি সেলসিয়াস বেশি। গতকাল অর্থাৎ রবিবার সর্বোচ্চ তাপমাত্রা ছিল ছত্রিশ দশমিক চার ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিক তাপমাত্রা থেকে এক ডিগ্রি সেলসিয়াসের বেশি। বাতাসের আপেক্ষিক আর্দ্রতা পরিমাণ চুয়ান্ন থেকে অষ্টাশি শতাংশ। আগামী চব্বিশ ঘন্টা কলকাতা শহরের তাপমাত্রা থাকবে উনত্রিশ থেকে ছত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। তবে এই মুহূর্তে সব থেকে বড় খবর, বাংলার সাত জেলায় প্রবল বৃষ্টির সম্ভাবনা এবং অনেকটা হলেও স্বস্তির নিঃশ্বাস ফেলছে এই মুহূর্তে সাধারণ মানুষ। সঙ্গে থাকুন, পরবর্তী আপডেট নিয়ে আপনাদের সঙ্গে আবারও শেয়ার করব। ধন্যবাদ, নমস্কার।